সূরাটির নাম হইতেছে হামিম আশ-সাজদা।
হামিম আশ-সাজদা, হামিম আশ-সাজদা তিরিশ নম্বর আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই সূরা হামিম আশ-সাজদার তিরিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলার তৌফিক হয়, মর্জি হয়, অনুগ্রহ হয়, মায়া হয়, মোহাব্বত হয়, ভালোবাসা হয়, তাহলে এই আয়াতের দিকে লক্ষ্য রেখে অল্প কিছু সময় পরিপূর্ণভাবে সে আয়াতের দিকে লক্ষ্য রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করব, কিছু তাফসির পেশ করব।
যদি আল্লাহ তাআলার হয়, মায়া হয়, মহব্বত হয়, ভালোবাসা হয়, এই আয়াতের দিকে লক্ষ্য রেখে অল্প কিছু সময় পূর্ণভাবে সে আয়াতের দিকে লক্ষ্য রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করব, করব, সকলে মনোযোগের সহকারে শুনবেন।
সকলে মনোযোগের সহকারে শুনবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, যেই সূরা থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই সূরাটা আল্লাহ তাআলা মক্কা শরীফে নাজিল করে দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এই সূরা থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরাটা আল্লাহ তাআলা মক্কা শরীফে নাযিল করে দিয়েছেন।
বুঝে থাকলে বলেন কোন জায়গায়?
কোন জায়গায়?
আওয়াজ করে বলেন কোন জায়গায়?
বলেন কোন জায়গায়?
আজে বাজে কোনো কথা বলবো না, যে আধা ঘন্টার সময় কথা বলবো পরিপূর্ণ কোরআন থেকে কথা বলবো।
আজে বাজে কথা বলবো না, যে আধা ঘন্টার সময় কথা বলবো কোরআন থেকে কথা বলবো।
আর একটাবার আওয়াজ করে বলেন, এই সূরাটা কোন জায়গায় নাজিল করেছেন আল্লাহ?
আর একটা বার আওয়াজ করে বলেন, এই সূরাটা কোন জায়গায় নাযিল করেছেন আল্লাহ?
পুরা কোরআন মাজিদের একশত চোদ্দখানা সূরার মধ্য থেকে দুইখানা স্থানের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
পুরা কোরআন মাজিদের একশো চোদ্দখানা সূরার মধ্য থেকে দুইখানা স্থানের মধ্যে আল্লাহ তাআলা নাযিল করেছেন।
কিছু সূরাকে আল্লাহ তাআলা শরীফ পরিপূর্ণভাবে মদিনা শরীফে অবতীর্ণ করেছেন।
সূরাকে আল্লাহ তাআলা মদিনা শরীফে অবতীর্ণ করেছেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনার দিকে অগ্রসর হইলেন, মদিনাতে যাওয়ার পরে হায়াতের জিন্দেগির শেষ পর্যন্ত যতগুলো আয়াত নাজিল হয়েছে, যতগুলো বিধান নাজিল হয়েছে, যতগুলো অধ্যায় নাজিল হয়েছে, সমস্তগুলোকে মাদানী বলা হয়।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে অগ্রসর হইলেন। মদিনাতে যাওয়ার পরে হায়াতের জিন্দেগীর শেষ পর্যন্ত যতগুলো আয়াত নাযিল হয়েছে, যতগুলো বিধান নাযিল হয়েছে, যতগুলো অধ্যায় নাযিল হয়েছে, সমস্তগুলোকে মাদানী বলা হয়।
আর মদিনাতে যাওয়ার পূর্বে যতগুলো আয়াতে কারিমা, যতগুলো সূরা, যতগুলো রুকু আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, সমস্তগুলাকে মাক্কি বলা হয়।
আর মদিনাতে যাওয়ার পূর্বে যতগুলো আয়াত কারিমা, যতগুলো সূরা, যতগুলো রুকু আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন, সমস্তগুলোকে মাক্কি বলা হয়।
এই মাক্কি জীবনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিন তিনটা প্রেক্ষাপটের প্রতি আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিয়েছেন।
এই মাক্কি জীবনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিন তিনটা প্রেক্ষাপটের প্রতি আল্লাহ তাআলা কোরআন নাযিল করে দিয়েছেন।
এক নাম্বার হইতেছে রিসালাতের প্রতি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন।
এক নম্বর হইতেছে রিসালাতের প্রতি আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন।
দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলার পক্ষ থেকে তাওহীদের পক্ষে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন।
দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলার পক্ষ থেকে তাওহীদের পক্ষে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন।
তৃতীয় নাম্বার আখিরাতের বিশ্বাস প্রতি আখিরাতের কেমন আযাব হবে, কেমন শান্তি, জোরে বলুন সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বার আখিরাতের বিশ্বাস কেমন আযাব হবে। সুবহানাল্লাহ।
আমার আপনার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব যখন পাইলেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পাওয়ার পরে মক্কা শরীফের মধ্যে যখন ইসলামের দাওয়াত দিতেছিলেন, ওই দাওয়াত দেওয়ার সময় আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আবু জেহেল, উতবা, সাইবা বিভিন্ন ধরনের যে সমস্ত কাফের হয়ে থাকে, যতগুলো কাফেররা ছিল ওই সমস্ত কাফেররা চিন্তা করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ভাবে ইসলামের দাওয়াত দিতেছেন, এই দাওয়াত দেওয়ার কারণে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে, বান্দাদের মধ্য থেকে অনেকগুলো বান্দারা ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন। এরকম ভাবে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইসলামের দাওয়াত দেন এবং সাহাবায়ে কেরামরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, এক পর্যায়ে এমন আসবে আমি আবু লাহাবের চেয়ার ক্ষমতার চেয়ার থাকবে না, আমি উতবার ক্ষমতার চেয়ার থাকবে না, আমু আমি আবু জেহেলের ক্ষমতার চেয়ার থাকবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন করে এই দাওয়াতে মিশন বন্ধ করা যায় এই চিন্তা করিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশন বন্ধ করার জন্য তাদের মধ্যে গোপনীয়ভাবে একটা বৈঠকখানার ব্যবস্থা করলেন। বৈঠকখানার মধ্যে ফয়সালা হইল, এই আরব ভূখণ্ডের মধ্যে সব চাইতে মিষ্টভাষীটা যেই ব্যক্তিরা হবে, সব চাইতে সুরনি কণ্ঠ যার, ওই ব্যক্তির নামটা হইতেছে উতবা ইবনে রাবিয়া। উতবা ইবনে রাবিয়াকে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে প্রেরণ করলেন। চলে বলুন আল্লাহু আকবার। উতবা ইবনে রাবিয়া যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন প্রেরণ করলেন, এই উতবা ইবনে রাবিয়ার একটা গুণ ছিল, আল্লাহ তাআলা বান্দাকে কথা বলার শক্তি দান করেছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। চলো বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা বনি আদমকে কথা বলার শক্তি দান করেছেন। অনেক বান্দার কথার মধ্যে অত্যন্ত মিষ্টান্ন থাকে, অনেক বান্দার কথা বলার মধ্যে আওয়াজটা এমন থাকে রাগান্বিত অবস্থা। অনেক বান্দা কথা বলেন, কথা বলার সময় তার চেহারার দিকে তাকাইলে মনে হয় সে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথা বলতেছেন, কিন্তু ওই ব্যক্তি যদি রাগান্বিত অবস্থায় কথা বলে, তারপরেও ব্যক্তিটার দিকে যখন তাকানো হয় মনে হয় সেই ব্যক্তিটা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথা বলতেছেন। এরকমভাবে উতবা ইবনে রাবিয়ার এই গুণটা ছিল। তিনি যে সমস্ত ব্যক্তিদের সঙ্গে কথা বলতেন, কথার আওয়াজের মধ্যে এমন মাধুর্য ছিল, ওই মাধুর্যের কারণে ব্যক্তি অবশ্য অবশ্যই আকৃষ্ট হয়ে যাইতেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উতবা ইবনে রাবি অগ্রসর হইলেন। অগ্রসর হইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা প্রস্তাব নয়, দুইটা প্রস্তাব নয়, চার চারটি প্রস্তাব দান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার প্রস্তাব, মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ ইয়েতিম সন্তান, তোমার তো ধন নাই, তোমার তো কোনো সম্পদ নাই, তোমার নিকটে কোনো মাল নাই, ধন নাই, কোনো কিছু নাই। মুহাম্মদ, তোমার এই দাওয়াতি মিশনের কারণটা যদি হয়ে থাকে, এই আরব ভূখণ্ডের মধ্যে তুমি সবচাইতে ধনাঢ্য ব্যক্তি হবা, সবচাইতে ধনাঢ্য ব্যক্তি হবা। এই কারণটা যদি তোমার হয়ে থাকে আমাদের নিকটে বলো, পুরা মক্কা শরীফের মধ্যে যতগুলো ধন সম্পদ রয়েছে, এই সমস্ত ধন সম্পদের মধ্য থেকে এক ভাগ নয়, দুই ভাগ নয়, পুরা মক্কা মোকাররমার মধ্য থেকে এক ভাগ নয়, দুই ভাগ নয়, তিন ভাগের সম্পদ আপনার বন্টন করিয়া তোমার নিকটে এক ভাগ তোমার নিকটে পৌঁছে দিব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না। এরপরে দ্বিতীয় প্রস্তাব দান করলেন, মুহাম্মদ, তোমার যদি ধারণা থাকে এই রিসালাতের দায়িত্ব পালন করার দ্বারা, তোমার যদি ধারণা থেকে থাকে তুমি কোনো ক্ষমতার চেয়ারে বসবা, আমাদের নিকটে ব্যক্ত করো, অবশ্য অবশ্যই তোমাদেরকে ক্ষমতা তোমাকে ক্ষমতার চেয়ারে বসাবো। তোমার যদি এটার চিন্তা দ্বারা তিন নাম্বার প্রস্তাব দান করলেন, তোমার যদি চিন্তা থাকে সুন্দর রমণীকে তুমি বিবাহ করবা, পুরাটা মক্কা শরীফের মধ্য থেকে একজন নয়, দুইজন নয়, দশ দশটা যুবতীর সঙ্গে তোমাকে বিবাহ দেব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থাকলেন। আল্লাহ তাআলা তার কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, নবী গো, আপনাকে রিসালাতের দায়িত্ব দান করলাম, আপনাকে রিসালাতের দায়িত্ব দিলাম, এই দায়িত্ব পালন অবশ্য অবশ্যই আপনি সঠিকভাবে করবেন। যদি আপনি সঠিকভাবে যদি দায়িত্ব পালন না করেন, অবশ্য অবশ্যই আপনার নিকট থেকে রিসালাতের দায়িত্ব আমি ছিনে নেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে রাবিয়ার কথা অনুযায়ী চুপ থেকে গেলেন, চুপ করে থাকলেন। থাকার পরে উতবা ইবনে রাবিয়াকে এক পর্যায়ে এসে বললেন, উতবা ইবনে রাবিয়া, তোমার কথা বলা কি শেষ হয়ে গিয়েছে? উতবা ইবনে রাবিয়া বললেন, হ্যাঁ মুহাম্মদ, অবশ্য অবশ্যই শেষ হয়ে গিয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সূরা হামিম তেলাওয়াত শুরু করে দিলেন। হামিম জোরে বলুন আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সূরা হামিম সেজদা পুরাটা সূরা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তেলাওয়াত করার পরে উতবা ইবনে রাবিয়া বললেন যে মুহাম্মদ, তোমার তেলাওয়াত আমি শুনেছি, তোমার তেলাওয়াতে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, তোমার তেলাওয়াতে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। এরপরে উতবা ইবনে রাবিয়া জাতির সামনে ফিরে গেলেন। জাতির সামনে ফিরে যাওয়ার পরে আবু লাহাবকে, উতবা সাইবাকে, আবু জেহেলকে যখনই ব্যক্ত করলেন যে মুহাম্মাদের নিকটে আমি গিয়েছি, মুহাম্মাদকে কোনো জিনও আসর করে নাই, সে কোনো সম্পদের দাবি করে না, মুহাম্মদ কোনো নারী লোভীও কোনো ব্যক্তি নয়, মুহাম্মদ কোনো ক্ষমতারও আসন পাইতে চায় না, মুহাম্মদ যেই তেলাওয়াতটা করেছে, যে কোরআনটা পড়েছে, এটা মুহাম্মাদের নিজের কোনো বাক্য নয়।
দাবি করে না, নারী লোভী কোনো ব্যক্তি নয়, আসন পাইতে চায় না। তেলাওয়াতটা করেছে, কোরআনটা পড়েছে,
জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে এই আকর্ষণ কে তৈরি করে দিয়েছেন?
কোরআনের মধ্যে কে তৈরি করে দিয়েছেন?
জোরে বলেন, এই আকর্ষণ কে তৈরি করে দিয়েছেন?
বলেন, কে তৈরি করে দিয়েছেন?
কোন ব্যক্তি যদি কোরআনের আলোচনা শোনে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আলোচনা শুনে ওই ব্যক্তিকে কুরিয়াল কোরআন
জোরে বলুন আল্লাহু আকবার। কোন বান্দা যদি কোরআন তেলাওয়াত শুনতে পারে, কোরআনের তাফসিরের মাহফিলে যদি বসতে পারে, ওই ব্যক্তির ইমানের শক্তির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন।
কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআনের তাফসীরের মাহফিলে যদি বসতে পারে, ওই ব্যক্তির ইমানের শক্তির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হামিম সাজদা করে তেলাওয়াত করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন তার হুজরা মোবারক থেকে বের হয়ে যাওয়ার পরে মসজিদে নববীর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেছিলেন, নামাজ আদায় করতেছিলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নিকট দিয়ে আবু জেহেল অগ্রসর হইতেছিলেন। আবু জেহেল যখন যাইতেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন তিনি নামাজ আদায় করতেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেছেন। এই অবস্থা যখন আবু জেহেল দেখলেন, সে সেই সময় চিন্তা করলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেছেন। এই সময় অত্যন্ত মূল্যবান একটি সময়, মুহাম্মাদের কোনো সাথী এখানে নাই, আবু বকর নাই, হযরতে ওমর ফারুক নাই, হযরতে আবু বেলাল নাই, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এখানে নাই। আবু জেহেল চিন্তা করলেন, এই মুহূর্তে মূল্যবান একটা সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য বলুন নাউযুবিল্লাহ।
এই চিন্তা করিয়া লম্পট ব্যক্তিদের মধ্য থেকে একজন নয়, দুইজন নয়, দশ থেকে বারো জন যুবককে তিনি ভাড়া করলেন। এই দশ থেকে বারো জন যুবককে নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর মরা উটের নাড়ি এবং ভুঁড়ি চাপিয়ে দিলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে যখন চাপিয়ে দিলেন, চাপিয়ে দেওয়ার পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়ার কারণে একটা কবিতরের বাচ্চাকে জবাই করে ছেড়ে দিলে যে অবস্থা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম ভাবে নড়াচড়া শুরু করে দিলেন। এই অবস্থা দেখে আল্লাহ তাআলার আরশ থরথর করে তাপ কাঁপতেছে। সাহাবায়ে কেরামরা এই অবস্থা দেখে অত্যন্ত কান্না করতেছেন। আকাশের ফেরেশতারা অত্যন্ত ক্রন্দনরত অবস্থায় আল্লাহ তাআলার নিকটে আরজ করতেছেন, আল্লাহ আমরা সহ্য করতে পারতেছি না। ওই যে আবু জেহেল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেরকম বেয়াদবি করতেছে, এই অবস্থা তো আমরা সহ্য করতে পারতেছি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার গোলাম, আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এই পৃথিবীর বুকেও এমন অবস্থা দেখবেন যেখানে কোরআনের কথা বলা হবে, যেখানে কোরআনের তাফসীর করা হবে, আল্লাহ তাআলার কোরআন থেকে যখন কথা বলা হয়, মসজিদের মিম্বর থেকে যদি সঠিক কথা বলা হয়, এরকমভাবে সভাপতি সাহেব যদি পর্দার বিরোধিতা করে চলে, তার স্ত্রী যদি পর্দা না করে, ইমাম সাহেব যদি পর্দার বিধান সম্পর্কে যদি আলোচনা করেন, ওই ইমাম সাহেব সবার সভাপতির কাছে ভালো নয়। সেক্রেটারি সাহেব যদি মানুষের অর্থ সম্পদগুলো বেহালাল পথে যদি উপার্জন করে, খতিব সাহেব যদি অর্থ সম্পদ যদি সুদমুক্ত অর্থ সম্পদ ইনকাম করার কথা বলেন, খতিব সাহেব তখন ভালো নয়। অথচ আল্লাহ তাআলা তার কোরআন কারীমের মধ্যে বলেছেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার কোরআন কারীমের মধ্যে সূরা কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এই পৃথিবীর সমস্ত ব্যক্তিরা তোমরা যখন কথা বলবা ওই কথাটা যেন তোমার কোরআন থেকে বলতে পারো। তোমরা যখন কথা বলবা ওই কথাটা কোরআন থেকে বলবা, মসজিদের মিম্বর থেকে যখন কথা বলবা ওই কথাটা কোরআন থেকে হবে। আজে বাজে কোনো কিচ্ছা কাহিনী বলে তোমরা সময় নষ্ট করতে পারবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেছিলেন, ওই নামাজ পড়া অবস্থায় আবু জেহেল এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার প্রতি যখন মোরা উটের ভুঁড়ি যখন চাপিয়ে দিলেন, সাহাবাইদের মধ্য থেকে একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মোবারকের মধ্যে অগ্রসর হইলেন।
হুজরা মোবারকের মধ্যে অগ্রসর হয়ে যাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি পেয়ে গেলেন। মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে মুহাম্মাদের কন্যা সন্তান, তুমি শুনে রাখো, তোমার বাবা মসজিদে নববীর বারান্দায় নামাজ আদায় করতেছেন। এমত অবস্থায় আবু জেহেল এসে মরা উটের ভুঁড়ি তোমার বাবার মাথার প্রতি ছড়ায় দিয়েছেন। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তান সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে মসজিদে নববীর দিকে অগ্রসর হইলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর থেকে মরা উটের ভুঁড়ি সরাবেন এই চিন্তা করিয়া যখন মরা উটের ভুঁড়ির প্রতি যখন হাত দিবেন, এমত অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, বাল হুয়া কুরআনুম মাজিদ। জোরে বলুন আল্লাহু আকবার। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। ওই যে লৌহে মাহফুজ আমি যে কোরআন লিপিবদ্ধ করে রাখার ব্যবস্থা করেছি, ওই লৌহে মাহফুজ থেকে সূরা হামিম আর সিজদার তিরিশ নম্বর আয়াতে কারিমা আমার আপনার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তুমি অগ্রসর করে দাও, তুমি নাজিল করে দাও, তার নিকটে সেন্ড করে দাও। এবং মুহাম্মাদের কন্যা সন্তান মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুদরতি ওই ছোট্ট বাচ্চার হাতের সঙ্গে তোমার কুদরতি হাত লাগাইয়া দিয়া মোরা উটের ভুঁড়ি তুমি সরানোর মতো ব্যবস্থা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার গোলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার প্রতি থেকে যখন মোরা উটের ভুঁড়ি সরাবেন, আবু জেহেলের এই অবস্থা দেখিয়া জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার আরশ থেকে নেমে পড়লেন। আল্লাহ তাআলার আরশ থেকে এসে এক ঝাপটা মারলেন, তারপরে দ্বিতীয় ঝাপটা মেরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অগ্রসর হইলেন। অগ্রসর হইয়া মা ফাতিমার হাতের সঙ্গে হাতটা মিলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর থেকে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর থেকে ওই মরা উটের ভুঁড়িটা তিনি সরানোর ব্যবস্থা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমাদের জানার প্রয়োজন যে জিবরাইল আমিন কত বড়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার সৃষ্টি এত বড়, আল্লাহ তাআলার সৃষ্টি এত বড়, ওই আয়াতের ব্যাখ্যার দিকে গেলে অবশ্য অবশ্যই বুঝতে পারবো জিবরাইল আমিন এত বড়। এই পৃথিবীর তিন ভাগের, পৃথিবীর চার ভাগের তিন ভাগ হইতেছে পানি। এই তিন ভাগ পানি জিবরাইল আমিনের হাতের মধ্যে যদি উঠিয়ে দেওয়া হয়, ওই হাতের তালার মধ্যে তিনি নেবেন, নেওয়ার পরে মাথার মধ্যে মাখবেন, মাথার চাঁদির উপর রাখবেন, এক ফোঁটা পানি জিবরাইল আমিনের মাথা থেকে জমিনের মধ্যে পড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় সৃষ্টিকার, আওয়াজ করে বলেন, এত বড় সৃষ্টিকার ওই আল্লাহ তাআলার দাসত্ব পালন করার প্রয়োজন আছে কিনা? ওই আল্লাহ তাআলার বিধান পালন করার প্রয়োজন আছে কিনা? ওই আল্লাহ তাআলার ক্ষমতা এমন ক্ষমতা, ওই আল্লাহ তাআলা চাইলে পারেন বান্দাকে ক্ষমতার চেয়ারে বসাইতে, ওই আল্লাহ তাআলা চাইলে পারেন ক্ষমতার চেয়ার থেকে নামাইতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ তাআলা চাইলে পারেন আল্লাহ তাআলার বান্দাকে সম্মানিত স্থানে রাখতে, ওই আল্লাহ তাআলা চাইলে পারেন বান্দাকে সম্মানের স্থান থেকে নামিয়ে দিয়ে অসম্মানের স্থানে তাকে নামিয়ে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সে আল্লাহ তাআলার জন্য আমরা অবশ্য অবশ্যই দাসত্ব পালন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার আপনার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার প্রতি থেকে জিবরাইল আমিনের সহযোগিতায় মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা যখন মরা উটের ভুঁড়ি যখন সরায় দিলেন, এমত অবস্থায় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়ে গেল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার। ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলিয়ে দেওয়া হয়েছে, এ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জাতির সামনে ঘোষণা করে দেন, যেই সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, রব বলে স্বীকার করার পরে এই গুণের প্রতি শুধুমাত্র অটল থাকবে না, সুম্মাস্তাকামু, পরিপূর্ণভাবে রব বলে যখন স্বীকার করবে, ওই ব্যক্তির প্রতি অনেক ধরনের বালা আসবে, ওই ব্যক্তির প্রতি অনেক ধরনের মুসিবত আসবে। ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করার পরে সেই ব্যক্তিরা যদি ইস্তেকামাত থাকতে পারে, আমি আল্লাহ তাআলা তার জন্য সুসংবাদ দান করতেছি, সেই ব্যক্তির জন্য আমি আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, জোরে বলুন আল্লাহু আকবার। অবশ্য অবশ্যই মালাইকা ফেরেশতা তার জন্য নাজিল করে দিব। সেই সমস্ত ফেরেশতারা এসে ঘোষণা করে দিবে, আল্লাহ তাখাফু, তোমাদের জন্য কোনো চিন্তা নাই, তোমাদের জন্য ওয়ালা তাহজানু, তোমাদের জন্য কোনো পেরেশান নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ যেটার ওয়াদা আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তিনি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলাকে কোন সময় রব বলেছিলাম? আল্লাহ তাআলা রূহের জগতের সমস্ত রূহকে যখন সৃষ্টি করলেন, সমস্ত রূহকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বললেন ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ তাআলা বললেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের রব নই? আল্লাহ তাআলা একবার বললেন, কোন রূহ তখন কথা বলে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আবারও বলা হইল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? দ্বিতীয়বারও কোনো বান্দা কথা বলে না, কোনো রূহ কথা বলে না। তৃতীয়বার আল্লাহ তাআলা আবারও বললেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই সময় একটা নুরানি চেহারা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বললেন ক্বালু বালা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখনই এই ঘোষণা আসলো আমি কি তোমাদের রব নই, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ অবশ্য অবশ্যই আপনি আমাদের রব। এখন রব শব্দের ব্যাখ্যার মধ্যে আসেন, রব শব্দের অনেকগুলো অর্থ হতে পারে। তাফসির ইবনে কাসিরের মধ্যে তিনশত অর্থ নিয়ে আসা হয়েছে। একটা তাফসিরের মধ্যে এক হাজার নয়, দুই হাজার নয়, চার হাজার থেকে সাড়ে চার হাজার অর্থ নিয়ে আসা হয়েছে। এর মধ্য থেকে গ্রহণযোগ্য চারটা অর্থ হইতে পারে, চারটা অর্থ হইতে পারে। এক নাম্বার অর্থ হইতেছে রব শব্দের অর্থ হইতেছে সৃষ্টিকর্তা। দ্বিতীয় নাম্বার অর্থ হইতেছে রব শব্দের অর্থ হইতেছে তিনি রিজিক দাতা। তৃতীয় নাম্বার অর্থ হইতেছে রব শব্দের অর্থ তিনি বিচার দিবসের মালিক। চতুর্থ নাম্বার অর্থ হইতেছে রব শব্দের অর্থ হইতেছে জুত্তার বিয়া, যেই আল্লাহ তাআলা না চাইতে সমস্ত কিছু দেন ওই আল্লাহ তাআলাই হইতেছেন রব। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কেমন সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা কেমন সৃষ্টিকর্তা, যেই আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এমন সৃষ্টিকর্তা, একজন বান্দাকে আল্লাহ তাআলা যখন মায়ের গর্ভের মধ্যে যখন সৃষ্টি করেন, গর্ভের মধ্যে সৃষ্টি করার পরে ছয় মাস কি সাত মাস বয়সে আল্লাহ তাআলার গোলাম মায়ের গর্ভের মধ্যে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেন দশ ইঞ্চি বড় হয়ে যায়। দশ ইঞ্চি বড় হয়ে যাওয়ার পরে ওই সন্তান বাকি যে তিন মাস থাকে, সর্বোচ্চ একটা বাচ্চা আঠারো ইঞ্চি পর্যন্ত হইতে পারে। এক ইঞ্চি যখন বড় হয় আল্লাহ তাআলা কুদরতিভাবে মায়ের কলিজাটা এক ইঞ্চি সংকীর্ণ করে দেন। এরপরে দুই ইঞ্চি যখন বড় হয়, বারো ইঞ্চি যখন হয় আরেক ইঞ্চি ছোট করে দেন। এরকমভাবে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন।
কেমন করে আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন? মুসলমান জাতি প্রথম আসমানকে আল্লাহ তাআলা লোহা দ্বারা সৃষ্টি করেছেন, প্রথম আসমানকে আল্লাহ তাআলা কাঁচ দ্বারা সৃষ্টি করেছেন। এই কাঁচের আসমান কেহ বলেছেন ওই আল্লাহ তাআলা প্রথম আসমানটাকে ধোঁয়া দ্বারা সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় আসমানটাকে লোহা দ্বারা সৃষ্টি করেছেন, কেহ বলেছেন লোহা দ্বারা সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা তৃতীয় আসমানটাকে আল্লাহ তাআলা ওই রকম ভাবে রূপা দ্বারা সৃষ্টি করেছেন, তামা দ্বারা সৃষ্টি করেছেন। এই তামার আকাশকে এক ইঞ্চি নয়, দুই ইঞ্চি নয়, তেরো লক্ষ নয় লক্ষ মাইল পর্যন্ত তার পুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন সৃষ্টিকর্তাকে আওয়াজ করে বলেন, এমন সৃষ্টিকর্তাকে ওই আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা। আর রব শব্দের দ্বিতীয় অর্থ হইতেছে তিনি রিজিক দাতা। আল্লাহ তাআলা তার কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলুন আল্লাহু আকবার। রব শব্দের দ্বিতীয় নাম্বার অর্থ হইতেছে তিনি হইতেছেন রিজিক দাতা। তৃতীয় নাম্বার অর্থ হইতেছে রব শব্দের অর্থ হইতেছে তিনি হইতেছেন বিচার দিবসের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। বিচার দিবসের মালিক ওই রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, উভয় জগতের তিনি বিচার দিবসের মালিক। তার কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।